একটু জানতে চাই আজকে আপনি কয়টা কমিটিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন?
এখনো কোনো কমিটিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে নেই, গেম ডেভেলপমেন্ট বাদে। গেম ডেভেলপমেন্টে ভাইস চেয়ারম্যান ছিলাম, সুজন ভাই রিজাইন করার পরে ওইটার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর ফাইন্যান্স সিগনেটারি হিসাবে অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে হয়, কোনোটার গেম ডেভেলপমেন্ট ছাড়া আমার ডিপার্টমেন্ট হচ্ছে লজিস্টিক্স, এই দুটা বাদে আমি আপনার অনলি ফাইন্যান্স সিগনেটারি। না, উইকেটের ব্যাপারে তো আমি আগেও বলেছি যে আমরা মানে খুব ক্লোজলি এটাকে মনিটর করি, গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। গত কয়েক বছর ধরে উইকেট নিয়ে আপনার কিছু স্পেসিফিক ইনসিডেন্ট ছাড়া আপনার ডিভিশন ক্রিকেটেও, মানে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড, থার্ড ডিভিশনেও আপনার খুব একটা কমপ্লেন আসেনি। এখন জেলা পর্যায়ে আপনার আমাদের যতটুকু অ্যাবিলিটি আছে, ম্যান পাওয়ার আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর দেখবেন আপনার প্লেয়ারদের যে গ্রুমিংটা হচ্ছে, আপনার যদি আপনার আউটকামটা দেখেন, আউটকাম আমরা তো অনেকগুলো প্লেয়ার পাচ্ছি, তো মানে আপনার যদি প্রসেসটা ঠিক না থাকতো তাহলে এই প্লেয়ারগুলোকে তো আমরা পেতাম না। মানে তারা আপনার ওই রুট লেভেল থেকে পারফর্ম করে এসে স্টেপ বাই স্টেপ আপনার উপরের লেভেলে অনেক প্লেয়ারই আপনি এখন আমরা যদি লিস্ট বের করতে যাই, আপনার টপ লেভেলে অনেক প্লেয়ার দেখবেন যে ওই প্রক্রিয়ার মাধ্যমেই আসছে। আমার মনে হয় ওই জায়গাটা আমরা নজর দিচ্ছি এবং এটা যদি সুযোগ থাকে অবশ্যই যে আমাদের যে প্রতিনিধি যারা আছে, যে মানে খেলা চলাকালীন আপনি যে গ্যাপগুলো আমরা পাবো ওগুলো আমরা মিটিগেট করার চেষ্টা করবো।
আর উইকেটের মান আমি একটু অ্যাড করি এখানে। আর উইকেটের মান আসলে রক্ষা করা একটু চ্যালেঞ্জিং। আপনি জানেন যে ডিস্ট্রিক্টের যে গ্রাউন্ডগুলো আছে সেগুলো বিভিন্ন স্পোর্টসে ইউজ করা হয়, ফুটবল থেকে শুরু করে অন্যান্য স্পোর্টসের জন্য ইউজ করা হয়। তো যে উইকেটগুলো থাকে এগুলোর যে কোয়ালিটিটা এনশিওর করা ভেরি চ্যালেঞ্জিং ফর আস, যেহেতু এগুলো জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে থাকে, জেলা প্রশাসন এখানে সম্পৃক্ত থাকেন, তারপরেও আমাদের যতটুকু চেষ্টার কমতি থাকে না। আপনারা দেখবেন যে উইকেটের মান কিন্তু কিছুটা বেড়েছে, উইকেটের মান বেড়েছে। যেমন আপনি আগে আমরা হয়তো স্পিন বোলিং দিয়ে অ্যাটাক দিয়ে আমরা শুরু করতাম ক্রিকেট, এখন কিন্তু আমাদের পেস বোলাররা কিন্তু বোলিং করছে প্রথম পাওয়ার প্লেতে। আপনি দেশের সব জায়গায় দেখবেন, এমনকি আমাদের এজ গ্রুপ ক্রিকেটের সব জায়গায় আমরা বাধ্যতামূলক করেছি যেটা আপনার পাওয়ার প্লেতে অবশ্যই যাতে পেস বোলাররা বোলিং করে এবং ম্যান্ডেটরি তিনজন করে পেস বোলার যাতে প্রতিটা টিমে থাকে, এটা কিন্তু আমাদের এজ গ্রুপ ক্রিকেটের জন্য প্রযোজ্য। পাশাপাশি স্কুল ক্রিকেটেও কিন্তু আমাদের একটা এখানে এত শক্তভাবে না হলেও আমাদের এখানে একটা গাইডলাইন আছে যে পাওয়ার প্লেতে আপনার পেস বোলাররা বোলিং করে। তার মানে উইকেটের অবস্থা কিছুটা ভালো বলেই আমাদের কিন্তু পেস বোলারের সংখ্যাও ন্যাশনাল যে স্টকটা এটা অনেক সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে।
জানতে চাই আজকে আপনি কয়টা কমিটিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন?
এখনো কোনো কমিটিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে নেই, গেম ডেভেলপমেন্ট বাদে। গেম ডেভেলপমেন্টে ভাইস চেয়ারম্যান ছিলাম, সুজন ভাই রিজাইন করার পরে ওইটার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর ফাইন্যান্স সিগনেটারি হিসাবে অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে হয়, কোনোটার গেম ডেভেলপমেন্ট ছাড়া আমার ডিপার্টমেন্ট হচ্ছে লজিস্টিক্স, এই দুটা বাদে আমি আপনার অনলি ফাইন্যান্স সিগনেটারি।
প্রশ্ন করতে চাই, একটা হচ্ছে যে অনেকবারই মারুফ ভাই বলেছেন।
বা আপনারাও বিভিন্ন সময় বলেছেন যে কমিটিটা খুব শীঘ্রই হয়ে যাচ্ছে, এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে, এভাবে অলমোস্ট মনে হয় 4 মাস পার হয়ে গেল। কিছুদিন আগেও ফারুক ভাই বলেছিলেন যে এবার এক সপ্তাহের মধ্যেই সে করে ফেলবে, এইটাও পার হয়ে গেছে। আলটিমেটলি আপনাদের এই কমিটিটা কবে পূর্ণাঙ্গভাবে আসছে, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা এর আগের টার্মে আপনিও ছিলেন, সে সময় আমরা দেখেছি যে নানা সময় বিসিবিতে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ছিল, নানা সময় দেখা গেছে যে এটাকে ইউজ করা হয়েছে, জাতীয় নির্বাচন হোক বা যে কোনো সময়। আমরা এখনো দেখতে পাচ্ছি সেটা থেকে বের হতে পারিনি কিছু। গতকালও দেখেছি বা তার আগেও দেখেছি যে একটা নির্দিষ্ট দল এখানে এসে একটা প্রভাব বিস্তার করা বা মোটামুটি দখলদারিত্বের মতো একটা দেখা যাচ্ছে। এইখান থেকে আপনারা কতটুকু বের হয়ে আসতে পারবেন বা এই ব্যাপারটা কতটুকু সচেতন?
কালকে আপনার কোনো এটা আপনার একটা স্পেসিফিক রিজনে একটা টুর্নামেন্ট ছিল, এটা বিসিবি ইলেকশনের সাথে কোনো রিলেশন নাই। প্রভাব বিস্তার করার প্রশ্নটা এখানে আসছে বলে আমার মনে হয় না। এটা ওনাদের একটা টুর্নামেন্ট ছিল, এটা আমরা ভেন্যু পার্টনার হিসাবে ওনাদের সাথে ছিলাম, অর্গানাইজিং এর পার্ট কিন্তু আমরা ছিলাম না। আর প্রথম যেটা প্রশ্ন করলেন আপনার, গত বোর্ড মিটিং এর পরে একটা প্রস্তাবিত আপনার কমিটি দিয়েছিল আমাদেরকে, ফারুক ভাই সবাইকে বলেছিল যে এটা আমাদেরকে দেখে একটু বিবেচনা করে ওনাকে জানাতে বলেছে। তো বোর্ড মিটিং ছাড়া তো আপনার কমিটি অ্যাপ্রুভ হয় না। তো ওই বোর্ড মিটিং এর পরে এখন পর্যন্ত কোনো বোর্ড মিটিং হয় নাই। এই মাসের মধ্যে, যতটুকু জানি এই মাসের মধ্যে হবে। এই বোর্ড মিটিংয়ে দিয়ে দেওয়া উচিত।